Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার থেকে এমসিকিউর উপরে প্র্যাকটিস ক্লাস করাবো, যেগুলো সামনে টেস্ট ও মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এখন প্রশ্ন উত্তর পর্বে আসা যাক। প্রথম প্রশ্ন, অভিব্যক্তি শব্দটির জনক কে? Option A Lamarck, option B Darwin, option C Aristotle, option D Herbert Spencer. এখানে উত্তর হবে অপশান ডি হার্বার্ট স্পেন্সার। তিনি ছিলেন একজন শিক্ষাবিদ। নেক্সট দু নম্বরের প্রশ্ন, রাসায়নিক বিবর্তনবাদের প্রবক্তা কে? অপশান এ ওপারিন ও Haldane, option B Darwin, option C Lamarck, option D Miller ও উরে। এখানে উত্তর হবে রাসায়নিক বিবর্তনবাদের প্রবক্তা হলেন অপশান এ ওপারিন ও হ্যালডেন। নেক্সট তিন নম্বরের প্রশ্ন, বিজ্ঞানী ফক্স প্রোটিনের যে সংগঠন থেকে যে প্রোটোসেল উৎপন্ন হয়েছিল সেটিকে কি নামে অভিহিত করেছিলেন? Option A coacervate, option B protobiont, option C microsphere, option D hot dilute soup. উত্তর হবে অপশান সি মাইক্রোস্ফিয়ার। নেক্সট চার নম্বরের প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় গৃহীত মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেনের অনুপাত ছিল option A one is to two is to two, option B two is to one is to two, option C one is to one is to one, option D two is to two is to one. এখানে উত্তর হবে option D two is to two is to one, অর্থাৎ মিথেন দুভাগ, অ্যামোনিয়া দুভাগ ও হাইড্রোজেন এক ভাগ। এটা লক্ষ্য রাখতে হবে যে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন যদি পরপর থাকে তাহলে উত্তর হবে two is to two is to one, কিন্তু যদি একটু উল্টে দেওয়া হয় অর্থাৎ হাইড্রোজেন, অ্যামোনিয়া ও মিথেন সেই অনুপাত দেয়, তখন কিন্তু অনুপাতটা উল্টে যাবে ওয়ান টু টু, এইভাবে অ্যান্সারটা হবে। সুতরাং লক্ষ্য রাখতে হবে কোনটা আগে পরে আছে। মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এদের অনুপাত হবে two is to two is to one. Next পাঁচ নম্বরের প্রশ্ন, ফিলোজফি জুওলজিক নামক গ্রন্থের রচয়িতা কে? Option A Darwin, option B Lamarck, option C Oparin, option D Miller. এখানে উত্তর হবে অপশান বি ল্যামার্ক। ল্যামার্কের রচিত গ্রন্থের নাম হলো ফিলোজফিক জুওলজি। ল্যামার্কের পুরো নাম হলো, এটা জেনে রাখা দরকার, ল্যামার্কের পুরো নাম জাঁ ব্যাপটিস্ট দা মনেট ল্যামার্ক। এবার ছ নম্বরের প্রশ্ন, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিকারকগুলি কি কি?
এটা মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল। Option A oxygen, methane, nitrogen dioxide. Option B জল, methane, ammonia, hydrogen. Option C methane, hydrogen sulphide, carbon monoxide. Option D nitrous oxide, methane, carbon dioxide. উত্তর হবে অপশান বি জল, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, যেখানে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন অনুপাত ছিল two is to two is to one. Next প্রশ্ন, সাতের দাগের প্রশ্ন, কোনটি প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয় তা স্থির করো। অপশান এ অত্যাধিক হারে জীবের প্রজনন, অপশান বি জীবন সংগ্রাম, অপশান সি প্রজাতির পপুলেশনে প্রকরণের সমাবেশ, অপশান ডি অঙ্গের ব্যবহার ও অব্যবহার। তাহলে প্রাকৃতিক নির্বাচনের প্রবক্তাকে? প্রাকৃতিক নির্বাচনের প্রবক্তা হলেন ডারউইন। তাহলে এই ডারউইনের কোনটা, এই যে অপশানগুলো আছে কোনটা ডারউইনের প্রাকৃতিক নির্বাচন সংক্রান্ত নয়, সেটা হবে অপশান ডি অঙ্গের ব্যবহার অব্যবহার। তাহলে এটা কার মতবাদ? এটা হবে ল্যামার্কের মতবাদ, ল্যামার্কের মতবাদ, ল্যামার্কের মতবাদ। নেক্সট আট নম্বরের প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে কোন ঘটনাটি ঘটেনি তা স্থির করো। অর্থাৎ ঘোড়ার যে বিবর্তন হয়েছিল, ঘোড়া আধুনিক ঘোড়া ইকুয়াস এবং যে ঘোড়া ছিল সেটা ইওহিপ্পাস, অর্থাৎ ইওহিপ্পাস থেকে যে ইকুয়াস ঘোড়া সৃষ্টি হয়েছে সেটা যে বিবর্তন কিভাবে হয়েছে সেটা লক্ষণীয় বিষয়। তাহলে ঘোড়ার বিবর্তনে কোন ঘটনাটি ঘটেনি তা স্থির করো। অপশান এ আকার বৃদ্ধি, অপশান বি তৃতীয় আঙুলের বৃদ্ধি, অপশান সি পায়ের দৈর্ঘ্য হ্রাস, অপশান ডি শক্ত মাটিতে দৌড়াবার জন্য খুরের সৃষ্টি। তাহলে এখানে উত্তর হবে যেটা ঘটেনি সেটা হলো উত্তর হবে অপশান সি পায়ের দৈর্ঘ্য হ্রাস, অর্থাৎ ঘোড়ার বিবর্তনে পায়ের দৈর্ঘ্য কোনো হ্রাস ঘটেনি। নেক্সট ন নম্বরের প্রশ্ন, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? এটা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে পড়েছিল। এখন ইকুয়াস ঘোড়া হলো আধুনিক ঘোড়া, এটা মনে রাখতে হবে, ইকুয়াসের আধুনিক। তাহলে পূর্বপুরুষ ঘোড়া কোনটা ছিল, অর্থাৎ কোন পূর্বপুরুষ থেকে ইকুয়াসের সৃষ্টি হয়েছে সেটা মনে রাখতে হবে ইওহিপ্পাস। এই নামটা একটু মনে রাখতে হবে, ইও হিপ্পাস, ইওহিপ্পাস থেকে ইকুয়াস ঘোড়ার সৃষ্টি বিবর্তন হয়েছে ইকুয়াস, অর্থাৎ ইওহিপ্পাস ঘোড়া থেকে ইকুয়াস ঘোড়ার বিবর্তন হয়েছে। এখন প্রশ্ন এখানে দিয়েছে যে ইকুয়াসের নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? অপশান এ অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত তিনটি আউল, অপশান বি অগ্রপদের প্রত্যেকটিতে চারটি ও পশ্চাৎপদের প্রত্যেকটি দুটি খুরযুক্ত আউল, অপশান সি অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত দুটি আউল, অপশান ডি অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটি মাত্র আঙুল। উত্তর হবে অপশান ডি অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল। নেক্সট দশ প্রশ্ন, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? এটা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এসেছিল। অপশান এ প্রাকৃতিক নির্বাচন, অপশান বি প্রকরণ, অপশান সি অত্যাধিক হারে বংশবৃদ্ধি, অপশান ডি সীমিত খাদ্য বাসস্থান। এখন এই অপশানগুলো প্রত্যেকটি ডারউইনের মতবাদ, ডারউইনের অভিব্যক্তি সম্পর্কে মতবাদ। কিন্তু ডারউইনের যে মতবাদ, অভিব্যক্তি সম্পর্কে যে মতবাদ, সেই মতবাদকে বলা প্রাকৃতিক নির্বাচনবাদ। তাহলে প্রত্যেকটা মতবাদ একটা মতবাদের মধ্যে সীমাবদ্ধ, সেটা হলো প্রাকৃতিক নির্বাচনবাদ বা প্রাকৃতিক নির্বাচন। তাই অপশান এ হবে প্রাকৃতিক নির্বাচন। এগারো দাগে প্রশ্ন, গরম তরল স্যুপ এই ধারণাটি যিনি প্রবর্তন করেন তিনি হলেন option A Miller, option B Haldane, option C Fox, option D Oparin. তাহলে গরম তরল স্যুপ, ইংলিশে বলা হট ডাইলিউট স্যুপ, এর মতবাদ হলেন অপশান বি হ্যালডেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হব এইরকম কোনো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। এই চ্যানেলের সাথে থাকো।